আজকের মিশন শরিষা খেতে গিয়ে ছবি তুলতে হবে। আর সরিষা খেতে যাব, চুলে ফুল দেব না তাই কি হয়? সেটাও করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাবার বাড়িতে খাওয়া দাওয়া মস্তি মজার সাথে সময় কাটছে। তো মায়ের কাছে জাম্বুরা খাচ্ছি না দেখে বকা দিচ্ছিল, সেটা নিয়ে প্রসেস করে খাওয়া শুরু করেছি। লাইনে বড় বোন ছিল, ওকে খুব মিস করছিলাম। তো তিন বোন একসাথে না থাকলে আসলে ভালো লাগে না। তো সেটা খাইদাই করে কচু ছিলছিলাম। এই কচুটা আপনারা কোনো দেশের মানুষ কি খান? আমার মনে হয় আমাদের এই সাইডের গ্রামে যারা থাকে তারা চিনতে পারবে। অনেক বছর আগে খেয়েছিলাম। ওই যে রাস্তার পাশের কচুরগুলো নিচের যে গোড়ার অংশটা হয় সেটা তুলে সিদ্ধ করে তেঁতুল দিয়ে রান্না করতে হয়, দারুণ লাগে। কত বছর পর যে সেটা খাবো, পাশের বাড়ির এক চাচিকে দিয়ে বলেছিলাম এটা তুলে দিয়ে যেতে, তো চাচি দিয়েছে, সেদ্ধ করে সেটা ছুলে নিচ্ছি। আর আজকে দুপুরের খাওয়াটা আমাদের একটু ভিআইপি ছিল। পোলাও, রোস্ট, গরুর মাংস, মাছ, বেগুন ভাজি, যাই হোক দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়েই আজকে দুপুরের খাওয়াটা আমরা সেরেছিলাম। তারপরে আমাদের আজকের প্ল্যান ছিল হচ্ছে সরিষা খেতে যাব ছবি তুলতে। গতবার এসে অনেক দূরে সরিষা ক্ষেত খুঁজতে খুঁজতে আমাদের যেতে হয়েছিল। এবার বাড়িতে এসেই দেখেছি ঘরের সামনেই একটা না দুইটা খেতে সরিষা হয়ে রয়েছে। তো দুপুরে খাবার পরে রেডি হয়ে নিচ্ছিলাম, খুব আয়োজন করে বেরোচ্ছি, দেখি মসজিদের পাশে অনেকগুলা ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে। তো এভাবে কি যেতে একটু আনিজি লাগে, তাই একটু কোনো মতো ঘোমটা দিয়ে নিয়ে এখন নেমে যাচ্ছি, মাঠে চলে যাব। একেবারে ঘর থেকেই দেখা যাচ্ছিল সরিষা ক্ষেত। আমাদের বাড়ির সামনেই মসজিদ, আর এই যে মসজিদের গোড়া দিয়ে এভাবে নেমে যেতে হয়, বিরাট মাঠ। ওই মাঠের পাশে ওইটা কিন্তু রেল লাইন, তার ওই পাশে হচ্ছে বিশ্ব রোড, যেটা রাজবাড়ী কুষ্টিয়া যাবার পথটা। তো ঘরের সামনে এত বড় একটা মাঠ, আর এখানেই যদি সরিষা ক্ষেত থাকে, এবার মনটাই ভালো হয়ে গিয়েছিল, দূরে যেতে হবে না। এইটাকে ভিটা বলে, অনেক রকমের এখানে গাছ রয়েছে। গতবার এসে দেখেছি এই গাছগুলো ছোট ছিল, এবার দেখলাম বেশ বড় হয়ে গিয়েছে এক বছরের মধ্যে। মেহগনি গাছ, আম গাছ, এই টাইপের গাছ রয়েছে এখানে। তো সে গাছগুলোও একটু দেখে ছবি টবি তুলে এখন সরিষা ক্ষেতের দিকে আগাই। দারুণ সুন্দর একটা সময় কিন্তু, সূর্য ডুবে যাবার আগ মুহূর্তে দেখেন কি চকচকা হলুদ মানে হয়ে রয়েছে সরিষা ক্ষেত। দূর থেকে দেখতে অনেক ঘন মনে হচ্ছিল আর গাছগুলো অনেক বড় মনে হচ্ছিল। তো কাছে আসবার পর একটু হালকা লাগে, আর গাছগুলো অত বড় না। সরিষা খেতে আসলে দুটো ফুল ছিঁড়ে একটু চুলে দিতে যে কি ভালো লাগে, এটা কিন্তু বাধ্যতামূলক মনে হয় ছবি তোলার সাথে সাথে। আসবার সময় মনে হয়েছিল একটা শাড়ি নিয়ে যাই, শাড়ি পরে সরিষা খেতে ছবি তুলব। তো সেটা না এত তাড়াহুড়োতে আর মিলিয়ে গুছিয়ে আনতে পারি নাই। একে একে ছবি তোলা কিন্তু ওদিকে হচ্ছিল, আর ক্যামেরাম্যানের বেহাল দশা, কোনো মতেই যেন কোনোভাবেই সে আমাদের মনের মতো ছবি তুলতে পারছিল না। আসলে আমরা তো এমনই, তাই না? সে ছবি তুলছিল আর দেখাচ্ছিল না, কোনোটা মনের মতো হচ্ছে না। কত চেষ্টা করে যে সে ছবিগুলো ভালো নেবার চেষ্টা করছিল, দাঁড়িয়ে বসে ব্যাকা তেরা হয়ে তার অবস্থা খুবই খারাপ। ওই যে এর মধ্যে দেখি ট্রেন যাচ্ছে রেল লাইনের, মানে এর ক্ষেতের ওই পাশ দিয়েই ওটাই রেল লাইন। তো মিশন আমাদের আজকের খুব ভালো ছিল, মোটামুটি সাকসেস বলা যায়। আজ এই পর্যন্তই।